এদেশে আমরা স্বাধীনতার পর থেকে বহু সরকার দেখছি, আমাদের ইসলামের জন্য সাইরান লাভ হয় না, হয়েছে নি? স্বাধীনতার পর থেকে যারা ক্ষমতায় ছিল, আমি কোন দলকে ভালো বলতেছি না, ইসলামের চারানার লাভ হয় নাই। এখন হয়তো কোন সরকার নাই বিধায় আমরা কথা বলতে পারতেছি, সরকার নাই এই জন্য আমরা কথা বলতে পারতেছি। রাষ্ট্রটা গঠন হোক, দেখবেন দেখবেন কে কার থেকে কত বেশি জুলুম করে সেটা কিছুদিন পরেই দেখবেন। এজন্য রাষ্ট্রীয়ভাবে ইসলাম দরকার আছে না? রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হোক, কারা কারা চাই দুহাত তুলে আল্লাহকে দেখান। আমার অত্যন্ত প্রিয় যুবক ভাইরা, এটা তো আপনারও অধিকার, ঠিক নয় কি? রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলাম আসা এটা তো আপনারও অধিকার। আমার যেমন মুসলমান হিসেবে এদেশে ইসলামী ক্ষমতা, ইসলামী হুকুমত চাওয়া চাই, এটা তো আপনারও দরকার। আপনার সন্তানের জন্য ভালো, পরিবারের জন্য ভালো, রাষ্ট্রীয় একটা বরকত আসবে বলি সুবহানাল্লাহ। আফগানিস্তানের দিকে তাকান, তাদের কারেন্সি কত ভালো, ঠিক নয় কি? আমাদের কারেন্সি, আমাদের মাথা পিছু আয় কত? বাংলাদেশের প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ সুদের সাথে সম্পর্ক, ঠিক নয় কি? কারণ রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম নাই। বাংলাদেশে প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ ঋণ করে ভাত খায়। নিজের বিচারটা নিজে করেন না, কে কত টাকা ঋণ আছেন হিসাব করিলেন। কেন? রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম নাই, জাকাত ভিত্তিক রাষ্ট্র নাই, নামাজ ভিত্তিক রাষ্ট্র নাই, সুদ ভিত্তিক রাষ্ট্র ভরে গেছে, গ্রামে গ্রামে এনজিও গুলো ঢুকে গেছে, জাকাত ভিত্তিক রাষ্ট্র নাই। এজন্য আল্লাহ আমাদের থেকে বরকত উঠাই নিছে, ঠিক নয় কি? রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম দরকার আছে না নাই? শুধু সময়ের কারণে বলতে পারতেছি না। রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম আসলে আমার যেমন লাভ হবে, আমার বোনটার জন্য তেমন লাভ হবে। আমার জীবনটা কলেজে যায়, তার আর বাড়তি সিকিউরিটির দরকার নাই। আমার যে বিবাহিত বোনটা কলেজে যাবে, ওমরের শাসন যখন চালু হয়ে যাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্ম যখন বাংলাদেশে চালু হয়ে যাবে, একজন মা একজন বোন কারো কাছে ধর্ষিত হবে না, ঠিক নয় কি? রাষ্ট্রীয় ক্ষমতায় যখন ইসলাম আসবে, একজন ইয়াবাখোর, ফেন্সিডেনখোর, গাঞ্জাখোর, জুয়াখোর, জাল মেরেও পাওয়া যাবে না, ঠিক নয় কি? কারণ রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম, ওমরের শাসন চলে। সুবহানাল্লাহ। আমি স্বপ্নে দেখি, আসলে আমার খুব স্বপ্ন যে বাংলাদেশে কবে কবে রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলাম আসবে, কবে আমার মা বোনেরা নিরাপদে স্কুলে যাবে, কলেজে যাবে, বাজারে যাবে। আমি স্বপ্ন দেখি। আল্লাহ আমাদের সামনের দিনগুলা যেন কবুল করে নেয়, বলে আমিন। রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলাম যেন আমাদের দু চোখে আমরা দেখতে পারি, বলি আমিন। এটা তো কোনো রাজনীতির ওয়াজ না। কেন রাজনীতির ওয়াজ নেই? রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হবো, এটা কি রাজনীতি নেই? কোরআন কোথায় যাবে? সংবিধানে। কোরআন কোথায় যাবে? তো কোরআন সংবিধানে যাবো, এটা কি কোনো রাজনীতি হইল নি? কি সংবিধানের তিনশো পার্লামেন্ট, তিনশো ক্যাবিনেট, মানে মন্ত্রিসভা কত? এই তিনশো মন্ত্রিসভার আগে বক্তব্য দেওয়ার আগে সর্বপ্রথম সূরা ফাতিহা পড়া হবে, বলে সুবহানাল্লাহ।